বিগত সপ্তাহগুলোতে একটি বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এবং মেরাজ সম্পর্কে। এই মেরাজের সফরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এই পৃথিবী থেকে, মক্কা থেকে বাইতুল মাকদাস এবং সেখান থেকে সপ্তম আকাশ সিদরাতুল মুনতাহা আরশে আজিম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সফর করিয়েছিলেন। গত সপ্তাহে আমরা আলোচনা শুনতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এই সফরে অনেকগুলো নিদর্শন দেখিয়েছেন, জান্নাতের অনেকগুলো নেয়ামত আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে দেখিয়েছেন এবং কি আমল করলে সেই মর্তবা আমরাও লাভ করতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওই ঘটনা বর্ণনা করার মাধ্যমে আমাদেরকেও শিক্ষা গ্রহণ করতে বলেছেন। গত সপ্তাহে বলছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফরে জান্নাতে যেভাবে ভ্রমণ করেছেন, জান্নাতের অনেক নিয়ামত রাজি দেখেছেন, তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এই স্বল্প সময়ের সফরে মেরাজ সফর কিন্তু অনেক দীর্ঘ, যেটা পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোনো মানুষ পারে না এবং পারবেও না এত লম্বা সফর করতে। কিন্তু এই সময়টা ছিল একেবারে সামান্য সময়। বলা হয়ে থাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার ফুফাতো বোন উম্মে হানির ঘরে যে শোয়া ছিল, দরজা তালা খুলে বের হওয়ার পরে একটা কড়া কত সময় পর্যন্ত নড়ে আপনারা বলেন? একেবারে সামান্য সময়, কয়েক সেকেন্ড নড়াচড়া করে এরপরে একটা শিকল, একটা দরজার কড়া বন্ধ হয়ে যায়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দীর্ঘ সফর করলেন, এই দীর্ঘ সফর করে আবার তিনি যখন মক্কায় ফিরে আসলেন তখনও দেখতে পেলেন যে ওই ঘরের কড়া এখনো পর্যন্ত নড়তেছে। বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা আল্লাহর পক্ষে সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। সামান্য সময়, একেবারে রাতের একটা সামান্য সময় আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এই মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে একেবারে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন। বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো গত সপ্তাহে আমরা আলোচনা শুনতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে অনেক নিয়ামত রাজি দেখিয়েছেন। আজকে আমরা আলোচনা করব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফরে জাহান্নামের মধ্যে অনেক ভয়ঙ্কর কিছু শাস্তি দেখেছেন এবং কি কি গুনাহের কাজ কারণে এই শাস্তির সম্মুখীন ওই সকল লোকেরা হয়েছে, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
মুহতারাম হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরিল আমিনের সাথে সফর করতেছিলেন, এক পর্যায়ে জাহান্নাম দেখার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণ করতেছিলেন। হঠাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একদল মানুষ তিনি দেখতে পেলেন, যেই লোকগুলো রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতেছিল এবং নদীর কিনারায় বসে এক লোক পাথর হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। ওই রক্তের নদীর মাঝে থাকা ব্যক্তিটি কিনারায় আসার জন্য, ওই রক্ত নদী থেকে কিনারায় আসার জন্য সে হাবুডুবু খেয়ে কোনো রকম যখন কিনারায় আসে, ওই কিনারায় থাকা ব্যক্তির সাথে সাথে পাথর নিক্ষেপ করে ওই নদীতে থাকা ব্যক্তির মুখের মধ্যে, এবং ওই ব্যক্তির সাথে সাথে আবার ওই মাঝ নদীতে চলে যায়। এভাবে যতবার সে কাছে আসে, ওই কিনারায় থাকা ব্যক্তি পাথর আঘাত করে তাকে আবার দূরে সরিয়ে দেয়। এভাবে অটোমেটিকলি চলতেছে, আর পাথর আঘাত খেয়ে ওই ব্যক্তি রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে এবং চিৎকার চেঁচামেচি করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য অবলোকন করে, এই দৃশ্য দেখার পরে জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, এরা আবার কারা? জিবরিল আমিনকে জিজ্ঞেস করলেন, এরা আবার কারা? কি গুনাহের কারণে এদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে? জিবরিল আমিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল, এরা হলেন আপনার উম্মতের ওই সকল লোকজন, ওই সকল ব্যক্তিবর্গ যারা দুনিয়াতে থাকাকালীন সুদ, ঘুষ ইত্যাদি লেনদেনের মধ্যে জড়িত ছিল। বলি নাউযুবিল্লাহ। অর্থাৎ কি আযাবের কারণে? যারা দুনিয়ার মধ্যে সুদের কারবার করত, সুদি লেনদেনের সাথে যারা জড়িত, তাদের শাস্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে দেখে এসেছেন যে রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে, সে কিনারায় আসার চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই সে কিনারায় উঠতে পারছে না। কিনারায় থাকা ব্যক্তি পাথর আঘাত করে তার মুখের মধ্যে পাথর ঢুকিয়ে দিচ্ছে এবং তাকে দূরে সরিয়ে দিচ্ছে। এভাবেই সে করতেছে, কোনোবার সে উঠতে পারতেছে না। কিয়ামত পর্যন্ত তার অবস্থা এমনই হতে থাকবে। বলে নাউযুবিল্লাহ।